এবং আবার চারিদিকে তাকালেন, খুঁজলেন কে চিঠি এনে দিয়েছে, কিন্তু কাউকে না দেখে তার রাগ আরও বেড়ে গেল। তিনি তার প্রহরীদেরকে ডাকলেন এবং বললেন, কে সাহস করেছে আমার কক্ষে প্রবেশ করার? এটি কে করেছে? প্রহরীরা বিস্মিত হয়ে গেল। তারা বলল, কেউ তো রানীর ঘরে ঢোকেনি। তারা জানালো, তারা সারাক্ষণ তলোয়ার হাতে নিয়ে চোখ খোলা রেখে পাহারা দিচ্ছিল। তারা শপথ করে বলল, রানীর ঘরের আশেপাশেও কেউ আসেনি। এদিকে হুদহুদ পাখিটি ছাদের ওপরের এক ফাঁকা জায়গায় লুকিয়ে এবং সে সব কিছু শুনছিল। রানী বিলকিস চিৎকার করে উঠলেন, তাহলে এই চিঠি এলো কোথা থেকে? তিনি চিঠিটি হাতে তুলে ধরলেন। প্রহরীরা বিভিন্ন রকম অনুমান করতে লাগলো কিভাবে এই চিঠি এসেছে, কিন্তু কেউই কিছু দেখেনি। তারা হতবাক হয়ে গিয়েছিল, বুঝতে পারছিল না কি করবে। রানী বিলকিস দ্রুত তার উপদেষ্টাদের নিয়ে জরুরি বৈঠক ডাকলেন। উপদেষ্টারা জড়ো হলেন।